গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, আমরাও ভালো আছি। ভিডিওটি স্টার্ট করে দিলাম, দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। সূর্য উঠে গেছে, মনে হচ্ছে আজ রোদ ঝলমলে দিনটি হবে। তারপরে দেখো বেরিয়ে পড়লাম ইভিনিং, সারাদিন আর কিছু করতে পারিনি, দেখাতেও পারিনি, একটু ইভিনিংয়ে বেরিয়েছি। দেখো কোথায় বেরিয়েছি বলো তো, একটু বাইরে বেরিয়েছি। তারপরে দেখো সাইট সিনগুলো, একটু বাজার করব। এই দেখো ডিম নিয়ে এসেছি কতগুলো, মনে হচ্ছে জিঞ্জারবাবুর ডিমের পাতাটা খুলবে। সব কিছুতেই ওর আগে মানে আগমন, দেখছে কি করে খোলা যায়, দাঁত দিয়ে টেনে ধরেছে দেখো ফিতাটা, ওই খুলবে। জিঞ্জারবাবু যা কাণ্ড করে, খুলতে পারবে বাবা তুমি? খোলো খোলো, ডিম ফেলবে না। তারপরে দেখো বন্ধুরা মোমো নিয়ে এসেছিলাম, মোমো খেলাম। আরও একটা জিনিস দেখাবো তোমাদের, দাঁড়াও। সুন্দর মোমো খাওয়ার পরে দেখো, এই দেখো যেটাতে মানে আসার পথে পড়েছিল রাস্তার ধারে, মানে আমাদের এটা মানে হঠাৎ প্রাপ্তি, মেলা বসেছিল। কি জায়গা কোন জায়গা কিছুই জানি না, একটা মেলা বসেছিল। সেই মেলাতে নেমে আমরাও একটু খাবার জিনিস কিনলাম, তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করেছি। খুব সুন্দর মেলা বসেছিল। ভাবছিলাম কদিন থেকে শিলিগুড়ি যাব, মেলা হচ্ছে বৈশাখী, যাওয়া হলো না, হঠাৎই মেলাটা পেয়ে গেলাম। দারুণ দারুণ দোকান বসেছে দেখো, সুন্দর। তো ভাবছি যখন দেখলাম বন্ধুদের সঙ্গে একটু শেয়ার করি, তাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। আরও মেলাতে খাওয়ার জিনিস নিয়ে এসেছি, দাঁড়াও দেখাচ্ছি তোমাদের কি কি নিয়ে এসেছি। চলো বাড়িতে গিয়ে দেখাবো। অনেক মানুষ জমায়েত হয়েছে। এই দেখো কি নিয়ে এসেছি, এই যে জিলেপি, মিষ্টি আর সিঙ্গারা নিয়ে এসেছি। তো এইটা চলে গেল আগের দিন, পরের দিন আবার দেখো মর্নিং আবার শুরু হয়ে গেল। আমি ভিডিওটি শেষ করতে পারিনি বন্ধুরা অনেক কারণে। তো এই যে মর্নিংয়ে আমার আবার পুজো হয়ে গেছে, তোমাদের সঙ্গে শেয়ার করলাম এবং দর্শন করে নাও।
গোবিন্দকে। এইবার চলে এসেছি ঘরে। এবার এসে এটা পরের দিনের কথা কিন্তু হচ্ছে, জিঞ্জার বাবু এই দেখো খাওয়া দাওয়া কমপ্লিট করে এই দেখো আবার রান্নাঘরে এসেছি, রান্না বসে গেছে। এইবার পটল ভাজছি। পটল ভাজা খুব ভালো লাগে খেতে, তাই মাঝে মাঝেই বেশিরভাগ পটলটা ভাজা হয় আমাদের বাড়িতে। তারপরে দেখো একটা লাউ দিয়ে মুগ ডাল দিয়ে সবজি হচ্ছে, আর এদিকে মাছ ভাজাও চলছে। মাছের ঝাল করব, তিনটে মাছের পিসেরই ঝাল করব, বেশি না, একদম অল্প, আমাদের দুজনার জন্য। মাছটা ভেজে নিয়ে করব। আলু সেদ্ধ করে নিয়েছি। আর জিঞ্জারবাবু দেখো এখানেই বসে রয়েছে রান্নাঘরে। আর এই যে দেখো চিকেন দেখাচ্ছি, এই চিকেনটা হবে জিঞ্জারের জন্য। আর এই দেখো কি দেখাচ্ছি তোমাদের, কাঁঠালের দানা। আজ আমাদের ব্রেকফাস্ট হয়েছে কাঁঠাল আর মুড়ি। মানে বছরের প্রথমে নতুন ফল এসেছে, তাই একটু কাঁঠাল মুড়ি খেলাম। অল্প কয়েকটা নিয়েছিলাম, আর দানাগুলো বের করে নিয়েছি, নিয়ে একদম ধুয়ে টুয়ে পরিষ্কার করে নিয়েছি। এগুলো রোদে দিয়ে রেখে দেব। আর এই দানাগুলো বন্ধুরা পাঁচমিশালি সবজিতে খেতে খুব ভালো লাগে। আবার কালো জিরে, রসুন, শুকনো লঙ্কা ভেজে এইটা ছোট ছোট করে কেটে নিয়ে ভেজে বাটা করতেও বাটা করলেও খুব ভালো লাগে খেতে। যদি কোনো দিন করি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দানাগুলো তোমাদের সঙ্গে শেয়ার করলাম। দেখো খুব সুন্দর দানাগুলো, সব দানা আবার খেতে ভালো লাগে না, এই দানাগুলো কিন্তু খুব সুন্দর, তাই সব কয়টাই রেখে দিয়েছি। তো যাই হোক, সুন্দর দেখে তাই দেখালাম। এইবার দেখো আমার মাছের ঝোল, মাছের ঝোল না মাছের ঝাল, জাস্ট একটু একটা দুটো আলু দিয়েছি ছোট্ট, দিয়ে সেদ্ধ করে এটা দিয়ে মাছের ঝাল করব। একদম অল্প রান্না। স্যারের স্কুল রয়েছে, তাড়াতাড়ি করে রান্না সারছি, স্যার আবার খেয়ে বেরোবে। জাস্ট সামান্য একটু জল দিলাম, ফুটেলে মাছটা দিয়ে দেব। কালারটা তো বেশ দেখতে ভালোই লাগছে। এই যে ভেজে রেখেছি মাছটা, এই মাছটা এখন দিয়ে দেবো। এদিকে দেখো জিঞ্জারের চিকেন সেদ্ধও হচ্ছে।
ভাতও নেমে গেছে। এইবার ঝোলের ফুট চলে এসেছে। এই দেখো লাউ ডালের সবজিটা এরকম হয়েছে দেখতে। এখন আমাদের রান্না একদম জাস্ট অল্প অল্প হয় বন্ধুরা, দুবেলায় রান্না করতে হয় তো বেশি রান্না করি না, গরমের দিন থাকলেও আবার গন্ধ হয়ে যাবে। এই দেখো মাছের ঝোলের মধ্যে মাছ পড়ে গেল, ঝোল না মাছের জাল, বারবার ঝোল বলছি। এটা আরও আমি 3-4 মিনিট ফুটিয়ে নেব, নিয়ে আরও ঝোলটা কমিয়ে নেব, নিয়ে এর মধ্যে একটু নামার আগে গরম মশলার গুঁড়ো দেব, বাড়িতে বানানো আমার গরম মশলার গুঁড়ো। সব মশলা ভেজে যে গুঁড়ো করে রেখে দিয়েছি ওইটা জাস্ট একটু দেবো, একটু স্মেল আসার জন্য সুন্দর। তো দেখতে এরকম হয়েছে দেখো। আরও ফুটাবো, ঝোলটা একদম টেনে নেব অনেকটাই। এইবার জিঞ্জার সোনা দেখো জানালায় বসে ভিউ দেখছে। এই দেখো ও সব সময় রান্না করা পর্যন্ত, যতক্ষণ রান্না শেষ না হবে ততক্ষণ ও এখানে বসে বসে ভিউ দেখবে, বেশিরভাগ টাইম পাস করে এখানে। সুন্দর কিন্তু দিনটি আজ, বেশ রৌদ্র উঠেছে, রাত্রিবেলা একটু একটু বৃষ্টি হয়, আবার বেশ হাওয়া বইছে। কি বাবা সোনা, তুমি এইখানে বসে ভিউ দেখছো? বন্ধুদের একটু মর্নিং বলো তো সোনা, তুমি তো মর্নিং বলো নি, বলো বলো গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই বলো বন্ধুদের। বলবে না, বলবে না আমার সোনা। এই দেখো জানালার ভেতর দিয়ে দেখাচ্ছি কীরকম গাছের পাতাগুলো নড়ছে, দেখো বেশ হাওয়া উঠে গেছে বন্ধুরা। আর বেশিরভাগ কদিন থেকে কারেন্ট থাকছে না, মাঝে মাঝে যাচ্ছে মাঝে মাঝে আসছে। দেখো পেয়ারা গাছের পাতাগুলোও নড়ছে। এইদিকে জানালাতে দেখো দেখাচ্ছি পুরো হাওয়া বইছে। বেশ হাওয়া বইলে ভালোই হবে, ঠান্ডা থাকবে ওয়েদার, তাই না? দারুণ হাওয়া বইছে, কারেন্ট নেই তবু দেখাচ্ছি, মাঝে মাঝে কারেন্ট যাচ্ছে। তো যাই হোক, এইবার রান্নাবাড়ি সব কমপ্লিট, এসে এবার একটু ফ্যানের নিচে বসেছি, কারেন্ট এসেছে, রান্নাবাড়ির ডান। হাওয়াতে চুলগুলো শুকিয়ে নেব।
একদম এখন লাঞ্চের টাইম, তবে লাঞ্চ করতে অনেক দেরি হয়ে গেছে বন্ধুরা। আজ অনেকটাই বেলা চলে গেছে, প্রায় 3:30 4টে বাজে, শুয়ে ঘুমিয়ে পড়েছিলাম। তারপরে তোমাদের সঙ্গে আর দেখা হয়নি। এই যে একদম লাঞ্চের থালায়। তো ভিডিওটি আমি এইখানে রাখবো, তোমাদের সঙ্গে দেখা হবে পরের ভিডিওতে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওগুলি ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবে বন্ধুরা। আমি দেখো তোমাদের লাঞ্চের থালা দেখাতে দেখাতে স্যার স্কুল থেকে চলে এসেছে, একসঙ্গে সবাই খাচ্ছি। এখন কারেন্ট এলো, এতক্ষণ কারেন্ট ছিল না। তো যাই হোক, খাওয়া দাওয়া কমপ্লিট করব, করে আবার একটু রেস্ট নেব। শরীরটা কদিন থেকেই বেশ ভালো যাচ্ছে না, এর মধ্যেই টুকটুক করে একটু যা পারছি করছি আর রেস্ট নিচ্ছি। এরপরে দেখো খাওয়া হয়ে গেছে, রেস্ট নিচ্ছি। জিঞ্জারবাবু এসে এখানে শুয়ে পড়েছে। তো চলো আজকের মতো টাটা বন্ধুরা। আর যারা নতুন বন্ধু দেখছো তারা সাবস্ক্রাইব করে দিবে।